এই যে বৃষ্টি, এখন কয়টা বাজে? বই খুলেছো একটাও?
आज की रात मजा।
বৃষ্টি, রেজাল্ট কেমন হলো?
মোবাইলের নেশা ছাড়াতে চাও? আগে পড়ার প্রতি প্রেম করাতে হবে।
आज की रात मजा हुस्न का आंखों से।
হাই বন্ধুরা, আজকে আমার নতুন লুক, নতুন filter. Please like, comment, share করো, ভাইরাল হতেই হবে।
এই হচ্ছে বৃষ্টি। ভাইরাল হবার চেষ্টায় সকাল সন্ধ্যা টিকটক, ফেসবুক আর ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত থাকে, অথচ আগামী সপ্তাহে তার SSC পরীক্ষা।
এই যে বৃষ্টি, এখন কয়টা বাজে? বই খুলেছো একটাও?
ও বাবা, এখন লাইভে আছি, একটু পরে পড়ব।
পরে পড়ব বৃষ্টির প্রিয় ডায়লগ, কিন্তু বাবার মাথায় চলছে ঘূর্ণিঝড়।
হায় হায়, এই মেয়ে তো এক্সামে বসেই টিকটক বানাবে মনে হয়। হায় ভগবান, রেজাল্টের কি হবে?
এমন সময় বাবার মাথায় এলো গোপালের নাম।
গোপাল, আমার মেয়ে তো ফোনেই হারিয়ে গেছে, কি করব বলো? আমাকে একটা বুদ্ধি দাও যেন সে মোবাইল থেকে বেরিয়ে বইয়ের দিকে মনোযোগী হয়।
মোবাইলের নেশা ছাড়াতে চাও? আগে পড়ার প্রতি প্রেম করাতে হবে। পাঠাও ওকে রানার্স ইংলিশ প্রোগ্রামে। এভাবেই মাত্র কয়েকদিনেই বদলে যায় বৃষ্টি। এখন সে ভাইরাল নয়, ভেরিফাইড স্টুডেন্ট হতে চায়।
বৃষ্টি, রেজাল্ট কেমন হলো?
A+ বাবা, রানাস ইংলিশ প্রোগ্রাম না থাকলে হতো না।
আর এখন চাইলে টিকটক এ ইংরেজিতে ভিডিও বানাও, শেখাও অন্যদের।
তোমার সন্তান বা তুমি যদি ইংরেজিতে দুর্বল হও, তাহলে এখনই যুক্ত হও রানাস ইংলিশ প্রোগ্রামের সঙ্গে। রানাস ইংলিশ প্রোগ্রাম এ ষষ্ঠ থেকে অনার্সের ছাত্রছাত্রীদের ইংরেজি পড়ানো হয়। বিশেষ করে অষ্টম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের বিশেষ কেয়ার নিয়ে পড়ানো হয়। কি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা নতুন বাস টার্মিনাল সংলগ্ন বাইপাস রোড, পাটগ্রাম, লালমনিরহাট। কিংবা যোগাযোগ করতে এখনই কমেন্ট অথবা ইনবক্স করো। আর হ্যাঁ, আমি এখন ওখানে নিয়মিত যাই। আমার সাথে দেখা করতে চাইলে এখনই ভর্তি হয়ে যাও।